মধ্যে বাইক নিয়ে গেলে কিন্তু এরকম হইব, আস্তে আস্তে যাও, ঠিক আছে? কারণ যে যে রাস্তা, ওই পাশে যাও, ওই পাশে যাও, সোজা যাও, সোজা। আর তোমার যে চাকার যে অবস্থা, স্লিপ মিলিপ খাইলে কিন্তু অবস্থা। আর বাবা রে, ওরে গেলে কেমনে? এই এই গেলে কেমনে? হ্যাঁ, খারাপ করো, বন্ধ করো, বন্ধ করো, স্টার্ট বন্ধ করো।
বন্ধ করুন।
হ্যাঁ, এলে কেমনে?
রে ভাই,
হ্যাঁ তুমি ও উঠাও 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 দি, উঠাও দি। এ চাকা মাকা একবার সুইলা মুইলা সব শেষ। আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে। ওর ধরছে দি, ফের গাড়িটা নামো দি,
ভাই গাড়িটা ধরেন ভাই, আমার যাই হোক, গাড়িটা ধরেন, গাড়িটা ধরেন আগে, গাড়িটা ধরেন, গাড়িটা ধরেন।
ধরছে দি। আসলে ওই যে কলা গাছের খোলা ছিল, কলা গাছের খোলের লাগে মনে লাগে গেছে। আর একবারে নিউট্রাল করা আছে নাকি? এ পাশে হয়, এ পাশে হয়। আস্তে আস্তে নামো। ইস, গাড়ির তো অবস্থা শেষ, মায়ের তো কিছু নাই, একবারে মনে কর যে অবস্থা রে ছাতু ছাতু। আর